জনপ্রিয় অভিনেতা নাসির উদ্দিন খান এবার যুক্ত হলেন শাকিব খানের নতুন সিনেমা প্রিন্সে। এর আগে শাকিবের সঙ্গে একটি বিজ্ঞাপনে কাজ করলেও সিনেমায় এটি তাদের প্রথম কাজ। শুরু থেকেই ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে দর্শকের প্রশংসা কুড়ানো নাসিরকে এ সিনেমায় দেখা যাবে গুরুত্বপূর্ণ এক নেতিবাচক চরিত্রে। প্রিন্স নির্মিত হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের ব্যানারে। প্রযোজক শিরিন সুলতানার সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পরই তার যুক্ত হওয়ার খবর সামনে আসে। সিনেমার নির্মাতা আবু হায়াত মাহমুদ বর্তমানে ভারতে প্রস্তুতিমূলক কাজে ব্যস্ত। তিনি জানান, নাসিরের চরিত্রটি প্রচলিত খলনায়কের মতো নয়, বরং অ্যাকশন নির্ভর কাহিনীতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তার ভাষায়, এই চরিত্র গল্পে বড় মোড় এনে দেবে এবং দর্শক নাসিরকে নতুনভাবে দেখবেন। ছবিটির শুটিং শুরু হবে ১৫ ডিসেম্বর। পরিচালক জানান, বড় ক্যানভাসে সিনেমাটি নির্মাণের প্রস্তুতি চলছে দীর্ঘদিন ধরে। পরিকল্পনা অনুযায়ী শুটিং করার জন্য সবকিছু প্রায় গুছিয়ে আনা হয়েছে। শুটিং শুরুর আগেই শাকিব খানের নতুন লুক ও পোস্টার শুট সম্পন্ন হবে এবং প্রথম দিনেই তা প্রকাশ করা হবে। প্রিন্সে শাকিবের বিপরীতে অভিনয় করছেন তাসনিয়া ফারিণ ও ভারতের অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। আরও একজন অভিনেত্রীর নাম গোপন রাখা হয়েছে। ছবিটির আরেক আকর্ষণ বলিউডের অভিজ্ঞ চিত্রগ্রাহক অমিত রায়, যিনি ডানকি ও এনিমেলের মতো সিনেমায় কাজ করেছেন।